వేది తరో ప్రభు కోకే భక్తుడా శిదే ఉదయురే కొలిషదే వంత జన దేవపచలో మార్వాల గుస్తి బుజీవరే కార్ శక్తి అక్కడ బాలకవికి গমরা দুই জনে ঝবনা কয় রাত্র দিনে উজাায়তে আিয়ে শু পানি চিয়া বিশ্মতায় পরিলে কালি পাই মস্তুতকেটেলা কৃষধ খরাজবি করিব না আবি হয়ে অতবাজন নি সবাইলা মদ চ আমার আছেদা না দিপতি র